নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো, সকালবেলা উঠে বাইরেটা একটু ঘোরাফেরা করে ঘরে চলে এসেছি, কারণ বাইরের কাজকর্ম না এখন করতে পারলাম না, কুয়াশা কুয়াশা আছে আর প্রচণ্ড ঠান্ডা। তো ঘরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো ভাবলাম আগে রান্নাটা একটু এগিয়ে নিই, তারপরে বাইরের কাজকর্ম করব। তো দেখো, এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল খাবো। সকালে কিন্তু গরম জল খাওয়াটা খুবই বেস্ট। আর এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি, চা করে নেব, কারণ শ্বশুরমশাই তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে ওদের একটু চা হলে ভালো হয়। তো দেখো চাটা করে নিয়ে আমি পরে খাবো, আমি এখন খাবো না, কারণ আমার এখনও মুখ ধোয়া হয়নি, টুকিটাকি অনেক কাজকর্ম এখনও কমপ্লিট হয়নি। তো ওদেরকে করে দিয়ে নিয়ে তারপরে আমি আবার অন্য কাজে হাত দেবো। তো দেখো এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়ে আবার এদিকে মুখ ধুতে চলে এসেছি, কারণ সকাল সকাল উঠে না করলে আমি কিন্তু এগোতে পারবো না, কারণ আজকে মামামের স্কুল আছে, ওই জন্যই হুটোপাটা করছি। তো দেখো সকাল সকাল এখন মুখ টুক ধুয়ে নিয়ে একটু নিজেও চা খেয়ে নেব। শীতকালের দিনে গরম গরম চা খেলে এনার্জিটা কিন্তু অনেকটাই পাওয়া যায়। তো দেখো আমি রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এসে শিল পাটাতে একটু সর্ষে লঙ্কা পোস্ত বেটে নেব, কারণ আজকে চিংড়ি মাছের একটু ভাপা করব ওই জন্য। তো দেখো শিলপাটায় কিন্তু পেস্ট করে নিলে তার টেস্টটাই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো নিজের মতন সারাদিন কিন্তু কাজ করে নিজের মতন থাকার চেষ্টা করি, তবুও দেখবে লোকে কিন্তু সাতটা কথা বলবে, কিন্তু সবসময় কিন্তু লোকের কথায় কান দিলে চলবে না, নিজেকে নিজের মতন চলতে হবে। তো দেখো এদিকে আমি রান্নাবান্নাও মোটামুটি স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, লোকের কথায় তুমি যদি কান দাও তাহলে কিন্তু তুমি কখনোই এগিয়ে চলতে পারবে না। আর একটা মানুষ দেখবে সবার কাছে কিন্তু ভালো হয় না, পৃথিবীতে কত মানুষ কিন্তু সবার কাছে কিন্তু সবাই ভালো নয়। তো যাই হোক, সবার কথায় কান দিলে কিন্তু তুমি একটুও এগিয়ে যেতে পারবে না। তো নিজে নিজের মতন করে সততার সঙ্গে এগিয়ে চলো, এটাই কিন্তু বেস্ট। তো যাই হোক, দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাবান্নাও অনেকটাই এগিয়ে গেছি। তো একটু ডিমের অমলেট করে নেব, আজকে একটু ডিমের অমলেট খেতে ইচ্ছা করছে। আর তোমাদের দাদাভাই যেহেতু চিংড়ি মাছ খায় না, তো ওই জন্যই একটু ডিমের অমলেট।
আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা জানো তো। তো সকালে উঠেই না ঘরে যে সমস্ত কাজকর্ম ছিল ওইগুলো কমপ্লিট করে নিলাম। তো এখন বাইরে চলে এসেছি, এখন বাইরে এসে পুজোর বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো।
এদিকে দেখো আমার পুজোর বাসনগুলো কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। আর ট্যাপের জলে, ট্যাঙ্কির জলে কি ঠান্ডা জানো না, মনে হচ্ছে জলে হাত দিয়েছি তো আঙুলগুলো মনে হয় কেটে পড়ে যাবে। কিন্তু এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, 8টা বেজে গেছে, তবুও কেন এত।
দেখো ফুলও কিন্তু খুব বেশি পাইনি, অল্পই পেয়েছি।
তো আর মা ফুলালা আসছেও না জানো তো, কী করে নেবো বলো। তো যাই হোক, তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের কাজে এখন হাত লাগাই, আর রান্নাবান্নাও কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এদিকে দেখো ফুল ফুটেছে, দেখেছো? চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা গাছে ফুল ফুটেছে। এই দেখো এদিকেও হয়েছে, এবার খুব একটা ভালো হয়নি ফুল জানো তো, এরকমই হয়েছে। আর সার বিষ সেইভাবে দেওয়া হয়নি, খোল জল দেওয়া হয়েছে, কিন্তু ফুল কিন্তু এবার খুব একটা ভালো করতে পারিনি। আর এগুলো দেখো পাতাবাহারি, পাতাবাহারিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। অনেকগুলো গাছ ছিল জানো তো, কিন্তু আমার মেয়ে সব ভেঙে ফেলেছে। আর এদিকে দেখো কমলা লেবু গাছ হয়েছে, কমলা লেবু পেকে গেছে। এই দেখো, এই দেখো ছোট ছোট কমলা লেবু, এই দেখো কয়টা হয়েছে, অনেকগুলোই হয়েছে কমলা লেবুগুলো। তো চলো রান্না বান্না দেখি, যেটুকু বাকি আছে কমপ্লিট করে ফেলি, কারণ সকালে বাইরের কাজ করতে এসে না আর করতে পারিনি, এতই ঠান্ডা।
তো এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছের ভাপা করেছি, ডাল করেছি, আর পালং শাকের সবজি, আর তোমার আলু উচ্ছে ভাজা, ডিমের অমলেট।
দেখো মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, এই দেখো, এই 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 দেখেছো, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। ওকে এখন ব্রাশ করিয়ে মুখ ধুয়ে খাইয়ে দেবো। কি দুষ্টুমি করছে দেখেছো। তো চলো ওর খাবারটা পেস্ট করে নিই।
তো দেখো মাম্মামকে কিন্তু আমি দাঁত ব্রাশ করে এখানে বসিয়ে রেখে গেছিলাম, তো মাম্মাম কিন্তু আবার শুয়ে পড়েছে, দেখেছো? তো শীতকালের দিনে হয়তো এটাই হয়, বাচ্চারা কিন্তু সহজে ঘুম থেকে উঠতেই চায় না, বড়দেরই কিন্তু কষ্ট হয়, তো বাচ্চাদের কি বলবো বলো। আমরাই যখন সকালবেলা ঘুম থেকে উঠি আমাদের কিন্তু উঠতেই ইচ্ছা করে না, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে উঠতেই হয়, কিছুই উপায় নেই বলো। তো দেখো মাম্মামকে আবার টেনে তুললাম, বসিয়ে দিলাম, তো কম্বলের মধ্যে ওকে ঢেকে রেখেছি, আর ওকে খাওয়াচ্ছি, কিন্তু খেতেই চাইছে না। দেখো এত দুষ্টুমি করে না, ও খেতে গেলে ওর খুব বিরক্তি। তো আমি সকালবেলায় ওকে পেস্ট করেই খাওয়াই, কারণ স্কুলে যায় তো ও অনেক সময় লাগে ওর ভাত খেতে, ওই জন্য অতটা টাইম নেই, একটু বেলা করেও ওঠে, ওই জন্য ওকে পেস্ট করে খাইয়ে হুটোপাটা করে নিয়ে যায়। আর এখন কিছুদিন হলো স্কুলটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তো ওকে ওই জন্য স্নান করিয়ে নিয়ে যায় না, ওকে 12টার মধ্যে বাড়িতে এসে স্নান করিয়ে দিই। সকালবেলা স্নান করালে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, ওই জন্য সকালবেলা করিয়ে নিয়ে যায় না, কারণ কিছুদিন স্কুল ছুটি ছিল, অভ্যাসটা নষ্ট হয়ে গেছে সকালে স্নান করানো, ওই জন্য যদি ঠান্ডা লেগে যায়, এমনি মাম্মামের শরীরটা একটু খারাপ খারাপ, ঠান্ডা লেগেছে হালকা। তো যাই হোক চলো এখন হুটোপাটা করে রেডি করে নিয়ে তারপরে ওকে দিয়ে আসি, তারপরে বাড়িতে এসে আবার যা কাজ আছে বাদবাকি করে নেব। তো সকালবেলাটা না এতটাই হুটোপাটা সেটা আর বলে বোঝানো যাবে না।
তো দেখো মাম্মামকে স্কুলে দিয়ে আবার বাড়িতে চলে গেছিলাম। তো তোমাদের দাদাভাইকে সবাই, শ্বশুরমশাইকে সবাইকেই খেতে টেতে দিয়ে নিজেও একটু গোগ্রাসে একটু খেয়ে তারপরে আবার তোমাদের দাদাভাই আমাকে একটু এগিয়ে দিয়ে আবার নিজের গন্তব্যস্থলে চলে গেল। আর আমি এখন হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে স্কুলের দিকে এগোচ্ছি। শীতকালের দিনে দেখবা হেঁটে যেতে কিন্তু একটুও কষ্ট হয় না, যদি একটু রোদ থাকে তো ভালোই হয়। শীতের দিনে দেখবে একটু রোদ, বসে বসে রোদ পোয়াতেও কিন্তু ভালোই লাগে। তো দেখো স্কুলে আমি পৌঁছেও গেছি, মামামের কিন্তু এখনও ছুটি হয়নি। তো আমি একটা মন্দিরে এসে এখানে বসে আছি, তো কিছু লোকও আছে, সবাই মিলে একটু গল্পগুজব হচ্ছে, মনটাকে একটু ফ্রেশ করছি। তো যাই হোক এখানে বসে আছি, এক্ষুনি মাম্মামের ছুটি হয়ে যাবে। তো দেখো মাম্মামের ছুটিও হয়ে গেছে, আমি মামামকে স্কুল থেকে নিয়ে আবার টোটোতে উঠে পড়েছি। তো আজকে অনেকজনই এসেছিলো টোটোতে। তো মামাম অনেক কথা বলছে স্কুলে কি হয়েছে না হয়েছে।
দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে মামাকে স্নান করিয়ে খাইয়ে আবার জামা কাপড় কেচে নিয়েছি। দেখো মাম্মাম চেষ্টা চালিয়ে যাচ্ছে গামছাটা মেলার, কিন্তু মেলতেই পারছে না। তো চলো জামা কাপড়গুলো রোদ্রে মেলে দিই, আর রোদ ভালোই আছে, তো একটু পরেই তো রোদ চলে যাবে শীতকালের বেলা। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিয়ে একটু ঘর দোর গুছিয়ে তারপরে আমি আবার স্নান করে নেব। স্নান করা হয়নি এখনও আমার।
তো দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমার কাচাও হয়ে গেছে। তারপরে এখন আমি আর মাম্মাম দুজনা মিলে মেলে দিচ্ছি। তো মাম্মাম কিন্তু আমাকে বেশ হেল্প করছে, জানো তো, মা মেয়ে তো ওই জন্য মাকে হেল্প করছে। আমরাও কিন্তু ছোটোবেলায় মাকে অনেক কাজে হেল্প করেছি। তো দেখো মাম্মাম আমাকে এটা ওটা সব এগিয়ে দিচ্ছে আর আমি মেলে মেলে দিচ্ছি। আর মাম্মামের সঙ্গে একটু গল্প করছি যে স্কুলে কি হয়েছে না হয়েছে। এখন তো একটু বড় হয়েছে, এখন একটু বুদ্ধি হয়েছে, তো যা স্কুলে যা যা হয় ফ্রেন্ডের সঙ্গে সবই কিন্তু বাড়িতে এসে মোটামুটি গল্প করে, ম্যামরা কি বলেছে না বলেছে, আবার কী পড়িয়েছে না পড়িয়েছে সবই কিন্তু বলা শিখে গেছে। তো মামাম আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু একটু একটু করে বড় হয়েছে।
তো দেখো আমার জামা কাপড় কিন্তু সব মেলা হয়ে গেছে। তো ভাবলাম আজকে কেচে দিই, আর এখন তো এক রোদে শুকাতে চায় না, তো এখন স্নানটা করে নেব। তো এই ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? এই দেখো দারুণ লাগছে কলকে ফুলের মতন। এইগুলো শীতকালের ফুল, আর গরমে তো টগর ফুল হয়। মাম্মামের দেখো খাওয়া স্নান কমপ্লিট, মাম্মাম এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো মাম্মাম খেলা করুক, আমি স্নানটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো কিছু জামা কাপড় অগোছালো হয়ে চেয়ারে আছে, এগুলো মাম্মামকে স্কুলে নিয়ে গেছিলাম তো সকালে প্রচণ্ড হুটোপাটা জানো তো। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
তো সকালবেলা না একদমই সময় হয়ে ওঠে না, তো সবাই বেরিয়ে গেলে তারপরে কিন্তু আমি এই কাজগুলো গুছিয়ে করি, কারণ তখন কিন্তু কেউ থাকে না, তো ঝটপট করে কাজগুলো কিন্তু হয়েও যায়। আর মামামের স্কুল থাকলে তো সকালবেলা এগুলো আমার করার কোনো উপায়ই নেই। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম, আর ঘরগুলোও ঝাড় দিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। চলো টাটা।